ইস, আগে শুনাও, ফোনটা আগত কায় করলি? আর ওখানে কামাইর সময় জাড়ুয়ে শালার ঘরে খালি ফোন, খালি ফোন করি থাকে, করি থাকে, ফোনটা করি থাকে। হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, তোমরা না বলে কিষেনগঞ্জ গেছেন কইয়ে দেখির? ও, আর ওই বয়সে তোমরা ওখানে চেংড়িক বিয়ে করির চান? হও। ও তখনকার সেবার যে তোমার বিয়ে ভাঙিল, আর তোমরা বলে কিসের কইয়ের বাপের টে বিড়ি চাইছেন? ওই জন্য তো তোমার বিয়ে ভাঙছে। অমন হয়। হট, তোমার ফাতরা আছেন লোক, এত্তি চেংড়ি না পাইলেন, এলা একেবারে কিষেনগঞ্জ গেলেন বিয়ে করির। ও ফাতরা লোকক এত্তি মেনষি কইয়ে না দেয়। তুই ভালো হইলে না এত্তি দিলে। ও কইয়ের মাও চোখ মারছে। হ্যাঁ, ঠিকই আছে, ওইটুকুই হবে তোমার। লাস্টে হয় কইয়ের মাকে বিয়ে করা খাবে। হ্যাঁ, ফোন রাখো তো, তোমার ওই কিষেনগঞ্জ থেকে আইসেন, তারপর ফোন কথা হবে। আর মোর সময় নাই, মুই একটা যাবার বেরিয়েছং।
ও চাচি।
হ্যাঁ, ক।
না, চাবিটা দে তো, বাজার থেকে
হ্যাঁ, তুই তো যা তো দেখিন নে, মুই একটা ইম্পর্টেন্ট ফোন করি নাছু, মুই এলাই একটা যাং। চাবি টাবি গাড়িত দিবে না, বাচ্চা চাংড়া গাড়ি দিয়ে দুনিয়ার নাটার পাটার। হ্যাঁ, যা তো যা। তুই যা তো।
বাজার থেকে আসিম, তাই না দিলু চাবিটা।
হ্যাঁ।
গাড়ি ছাড়ি লাস্টে পালাবো, দেখিস এলা। গাড়ি ছাড়ি পালা খাবে তোর, গাড়ি ছাড়ি। শালা চাবিটে চালুং, বাজার থেকে আইসুং, চাবিটে দিলু নে, হ্যাঁ? দাবড়ে বের করলু তো, দাঁড়াও দেখ। চাবি না দিস, এই দেখে কি অবস্থাটা তোর বানাং।
बाजीगर मैं बाजीगर, दिल वालों का मैं दिलबर। ओ।
কথা হবে। হ্যাঁ, ঠিক আছে, এলা রাখো। হ্যাঁ, রাখো, রাখো। পরে কথা হবে। আর কন্যা একড়ে এলে জ্বালা টক করি যাওয়া খায়।
ও। কে গাড়ি ছাড়ি এলা পালালু নকতে, হ্যাঁ, যে চাল চালা হইছে, মুই যন্ত্রণে রে বাপ। চাবি না দি।